আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি টেন না টেনে দেখবেন। তো এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা শুধু ঝাড়ু দেওয়া নয়, এটি হলো একটি বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ। আমাদের গ্রামের ভাষায় বলে সকাল সকাল বাড়ি ঘর না ঝাড় দিলে মানে লক্ষ্মী আসার আগমন, এটা নাকি ঝাড়ু দেওয়া। তো আমরা সব কিছু পরিষ্কার করে নিই, আঙিনা বাইর ঘর সব কিছুই ঝাড়ু দিয়ে নিই। তারপরও গ্রামের মানুষ এসব বেশি মানে। তো আমি এই ময়লাগুলোকে একসাথে এখানে জড়ো করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে হচ্ছে পরে তুলবো, কারণ হচ্ছে সকাল সকাল যেহেতু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে আমাদের গ্রামে, তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরও আমি জমা করে রেখে দেবো, তো পরে তুলবো। তো আমি ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমি রাইস কুকারে খিচুড়ি দিব, তো সকালে নাস্তার জন্য। তো আমি আমার ছেলেকে স্কুল যাবে, তো এখানে আমি সব থালা বাসনগুলো কড়াইগুলো হচ্ছে ছিল, তো আমি সেগুলোকে মেজে নিচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, একটা সংসার সুন্দর হয় একটা বাড়ির বউয়ের যত্নে আর ভালোবাসায়। পরিবার মানে শুধু কিছু মানুষের একসাথে থাকা নয়, এটা এক এক অদৃশ্য সুতার মতো যা আমাদের সবাইকে একসাথে করে রাখে। এই সংসারে আমার কাছে শুধু একটি বাড়ি নয়, এটি আমার সকল সুখ দুঃখের আশ্রয়। সংসারের প্রতিটি ছোট ছোট মুহূর্ত, যেমন একসাথে খাওয়া, একসাথে বসে গল্প করা, রাতের খাবার খাওয়া, এসবগুলোই কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। আমাদের যে ফ্যামিলিতে যখন সবাই একসাথে হয়, কত গল্প, কত খাওয়া দাওয়া, সব কিছু একসাথে আড্ডা হয়ে থাকে, কত গল্প, এসব কিছুই সব কিছুই স্মৃতি। তো এই এই পাতাগুলো কিসের পাতা বলেন তো? এগুলো হচ্ছে খাটা পাতা। তো এগুলো অনেক টক, রান্না করার জন্য হচ্ছে নিয়ে এসছে। তারপরে হচ্ছে সবজির সাথে মিক্স করে খেতে অনেক ভালো লাগে, টক লাগে। তারপরে শুধু আমি শুধু এমনি রান্না করব, কারণ আমার শ্বশুর আব্বু অনেক পছন্দ করে, আমার শাশুড়ি আম্মা পছন্দ করে। তো এই পাতাগুলো হচ্ছে অনেক টক, তো কোনো তরকারির সাথে ভাতের সাথে মিক্স করে খাবে, তার জন্য হচ্ছে আমি রান্না করে রেখে দেবো, তারপর ফ্রিজে রেখে দেবো, একটু একটু করে খাবে, যেহেতু হচ্ছে চাটনির মতো। তবে এ পাতাটা বেশি পাওয়া যায় শীত সিজনে, যেহেতু শীত চলে এসেছে সেহেতু নেমেছে। তো আজকে ফার্স্ট টাইম নতুন হচ্ছে এই হচ্ছে পাতাটা নিয়ে এসেছে। তো এ পাতাটা জ্বরটাও তো মাঝে মাঝে হচ্ছে ধুয়ে যদি খাওয়া যায় অনেকটাই চিবিয়ে চিবিয়ে খেতে অনেক মজা লাগে। তো পাতাটা যেহেতু নিয়ে এসেছে, টাটকা টাটকা আমি রান্না করে দেবো। এই পাতাটা একদম মানে চুলাতে দিতেই হচ্ছে সিদ্ধ হয়ে গলে যায়, এতটাই হচ্ছে নরম। আর তারপরেও আমি হচ্ছে সবগুলোকে বেছে নিচ্ছি। অল্প করে নিয়ে এসেছি হয়তো আধা কেজি, তো এই আধা কেজিকে আমি রান্না করে দেবো, হয়তো দুই তিন দিন খাবে। আর যেহেতু অনেক টক আমি খাবো না, কারণ আমি আমার মাথা ব্যথা করে, তো আমি হচ্ছে মাথা ব্যথার ওষুধ খাচ্ছি, তো আমি অত টক খাবো না, কারণ ওষুধ খাচ্ছি, টক খেলে প্রবলেম হবে। কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু সময় এমন মানে নিজেকে এত ভাবাই না, কি বলবো। জীবনে কতই মানুষকে হারালাম, কত মানুষের সাথে এক সময় ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে কথা হয় না, যোগাযোগ নেই। কত কাছের আত্মীয় স্বজনের সাথেও দ্রুত সম্পর্কর মতো হয়ে গেছে। কত রক্ত সম্পর্ক মানুষের সাথে মুখোমুখি হতে পাই না, কত আত্মীয় স্বজনের সাথে কত দিন থেকে দেখা হয় না, কত ভালো বন্ধুদের সাথে আজ যোগাযোগ নেই, যে যার মতো করে বেঁচে আছে। জীবনটাই এক সময় পর কি অদ্ভুত হয়ে যায়, তাই না? ইচ্ছে করলে কথা বলা যায় না, ইচ্ছা করলে যোগাযোগ করাও যায়, তারপরেও কেন জানি কেউ কারো খোঁজ খবর রাখে না। আসলে যখন আমরা একসাথে লেখাপড়া করতাম বন্ধু বান্ধবীদের সাথে, তখন হচ্ছে আমরা বলতাম যে আমরা তিনজন একসাথে বিয়ে করব, আমরা তিন বান্ধবী ছিলাম। আসলে আমরা তখন ভাবতাম যে কেউ কখনো কাউকে ভুলে যাব না, কোনো দিনই যাব না। একসাথে সব কিছুই ব্যবহার করতাম, একসাথে পোশাক বোরখা পরতাম, একসাথে স্যান্ডেল সব কিছুই একসাথে, হিজাব সব কিছুই একই রকম পরতাম। তো আমাদের হচ্ছে টিচারেরা বলতো তোমরা হচ্ছে এক লাঠিতে তিনজন বাঁধা। তার মধ্যে আমার একটা ফ্রেন্ড মারা গেছে, যা হোক আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, তাকে ভালো রাখে। আর এক বান্ধবী আছে, সে হচ্ছে তারও বিয়ে হয়েছে, তার দুইটা বাচ্চা হয়ে সংসার হয়েছে। তো আসলে তাদেরকে বড্ড মনে পড়ে। আসলে দুনিয়াটাই এমন, মানুষ মানুষকে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। হয়তো কিছুদিন এক মানে কিছুদিন না, অনেক দিন একসাথে ছিলাম, একসাথে আড্ডা দিয়েছিলাম, একসাথে ঘুরতাম, সবাই সবার বাড়ি যেতাম। আসলে সব মনে পড়লে অনেক কষ্ট হয়। তো আমি এই তো খাটাটাতে সব দিয়ে চড়িয়ে দিয়েছি। তারপর এদিকে হচ্ছে ভাতও চাপাই দিয়েছি। তারপরও এখানে বেগুন আর হচ্ছে কচু দিয়ে একটা হচ্ছে সবজি বানাবো। তো হচ্ছে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। তো এখনকার বেগুনে অনেকটাই পোকা আছে, তার ভিতরে ওপর সুন্দর কিন্তু বাট ভিতরে মনে হচ্ছে ছোটো ছোটো পোকা। তারপরও আমি দেখে দেখে কেটে নিচ্ছি বেগুনগুলো। আর এত দাম সবজির কি বলবো, বেগুনগুলো সত্তর টাকা আশি টাকা কেজি আমাদের গ্রামেই। আর কিছুদিন পর সবার হচ্ছে বেগুন উঠবে, তখন হচ্ছে হয়তো কমবে। তো আমরা গ্রামের মানুষ যদি এত বেশি দামে সবজি খাই, তাহলে শহরের মানুষেরা কী করবে? আসলে সবজির এত দাম কি বলবো। তারপরে সবজির মধ্যে কচু একটু সস্তা, আলু একটু সস্তা। তারপরে এই তো গোসল করে খাওয়া দাওয়া করে রয়েছি, রান্নাও করে নিয়েছি। তারপরে এখন একটু যাব আমার ছেলেকে প্রাইভেটে রাখতে। তো আমি রেডি হয়ে গেছি, আমার ছেলে রেডি হচ্ছে। তো আমার ছেলে রেডি হলে তাকে আমি রেখে চলে আসবো। আর প্রতিদিনের এটাই আমার কাজ, ডিউটি। আর আমার সব কিছু আপনাদের সাথে যেহেতু শেয়ার করি, তো আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে সবাই যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই সম্পূর্ণটি ভিডিওটি দেখবেন, টেনে দেখবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখার আগে অবশ্যই লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্টস করে যাবেন, যাতে আপনাদের সুন্দর কমেন্টস আমাকে ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। আল্লাহ হাফেজ।